ঈদের ড্রেস কিনতে এসে আমি কি করলাম, বোরখা কিনে নিয়ে গেলাম। ওই যে আমার পছন্দ হয়েছে তাই আমি রেখে যেতে পারি নাই। এখন আবার কি হবে, আমি কি বোরখা পরে ঈদ করব? আমার কি কোনো ড্রেসের প্রয়োজন নাই? অবশেষে আমার ড্রেস কেনা হলো কি হলো না আজকের ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মুবারক।
তো
আজকে আমি আরেকটা shopping vlog share করব, আর এটা ছিল ঈদের আগের দিন।
এই যে
দেখতেই পাচ্ছেন নামাজের জন্য সাজানো গুছানো হচ্ছে, আর আমরা রাস্তায় চলে এসেছি। তো রাস্তা কিন্তু পুরোপুরি ফাঁকা, মানে বলতে গেলে ঢাকা শহরটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। এরপর আমরা গাড়ি পেয়ে উত্তরাতে চলে আসি, আর এসেই প্রথমেই আমরা একটা পাঞ্জাবি দেখব। পাঞ্জাবিটা যেহেতু সামি হাসানের জন্য, তো তার কিন্তু পছন্দ হয় নাই।
আগুন টাইপের হয়ে যায়।
আমার মনে হচ্ছিল সব কয়টা ব্র্যান্ড একটু ঘুরে দেখাই ভালো, এতে করে হয়তো বা কিছু মিস করে ফেলবো না, হয়তো বা কোনো না কোনোটার মধ্যে পছন্দ হবে।
এতে
তো আপু এই ড্রেসটা দেখলো আর বললো যে এটা কেমন লাগে।
তো
আমার কাছে ড্রেসটা ভীষণ ভালো লাগছিল।
আমার
যাই হোক, আপু আরো আরো ড্রেস দেখছে, যেটা পছন্দ হয় সেটাই নিব। আপু আমাকে বলছিল যাই হোক এই ড্রেসটা পছন্দের তালিকায় রেখে আমরা আরো কয়েকটা দেখতে পারি, চলো। তো এখানে আবার কথা আছে, আমি সেলুরে একটা ড্রেস পছন্দ করেছিলাম, মানে ভিডিও এডিট করতে গিয়ে আমার মনে হচ্ছিল এই ড্রেসটাই আমি গিয়ে নিয়ে নিব।
থাক না,
তো সেটা যেহেতু আমার পছন্দের তালিকায় আছে, তাই আমি ভাবলাম যদি সেটা আল্লাহ আমার ভাগ্যে রাখে তাহলে আমি নিতে পারবো, আর না রাখলে তো নাই। আমি আমার ছোটখাটো সব বিষয়কেই আল্লাহর উপরে ছেড়ে দেই, আল্লাহর উপরে ভরসা করে সামনে এগিয়ে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যেটা গ্রহণযোগ্য মনে হয় সেটা আল্লাহ তাআলা কবুল করে, আর যেটা আল্লাহর কাছে হয়তো বা ভালো না লাগে সেটা আর গ্রহণযোগ্য হয় না, আমার দোয়াটাও কবুল হয় না।
হয় করেন।
এই সেই কাঙ্ক্ষিত ড্রেস, আমার ভীষণ পছন্দের ড্রেস। তো আমার সবচাইতে ভালো লাগছে হাতার কাজটা। আর যখন আমি ড্রেসের জন্য আমার মনটা একদমই নষ্ট হয়ে যায়, কারণ ওড়নার কাজটা আমার একদমই পছন্দ হয় না।
যাই আর
ঠিক তখনই আমি ভয় পেয়ে যাই, আমি কি ঈদের আগের দিন এসে ভুল করে ফেললাম, আমার ড্রেস কি আর নেওয়া হবে না? ঠিক তখনই আমার কালো ড্রেসটা চোখে পড়ে। ভিডিওতে কিন্তু লাল ড্রেসটা অনেক বেশি সুন্দর, সরাসরি সামনে থেকে দেখতে কালোটা বেশি সুন্দর।
কিন্তু
তারপরও আমি বুঝতে পারছি না কোনটা নিব, আমার তো রেড কালারটাই বেশি পছন্দ ছিল। দেন দেখি কি করা যায়। এখন আমি সামি হাসানের জন্য পাঞ্জাবি দেখতে দোতলায় চলে আসলাম। বাসা থেকে বের হওয়ার সময় আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া ছিল, আল্লাহ আজকে যেন গিয়ে সরাসরি সবকিছুই পছন্দ করতে পারি এবং দামে মানে দুইটা মিলিয়ে আমার মনটা যেন খুশি হয়ে যায়।
সরাসরি এবং আল্লাহ
আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আল্লাহ আমার দোয়াটা কবুল করেছেন।
যে
প্রত্যেকেই ছোট ছোট বিষয়গুলোকেও আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকবে, কারণ আল্লাহ কখনোই বান্দাকে নিরাশ করেন। যেটা আপনার জন্য ভালো সেটা অবশ্যই আপনাকে দিয়ে থাকবে, আর যেটা আপনার জন্য ভালো না সেটা আপনি যতই আশা করেন সেটা আপনি পাবেন না।
না করেন।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে।
ঈদের আগের দিন শেষ সময়ে এসে আমি একটা ড্রেস পছন্দ করতে পেরেছি, কারণ আগামীকাল হচ্ছে ঈদ। আর ঈদে যদি আমি একটা ড্রেস পছন্দ করে নিতে না পারি এবং আমি যে ড্রেসটা নিলাম বাসায় নেওয়ার পর আমার মনটা ভালো লাগলো না, তাহলে সেটা নিয়ে কিভাবে সম্ভব বলেন তো?
পরে
একটা প্যান্টও নিয়ে নিলাম। আর প্যান্ট নেওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের ৯,৮৫০ টাকার মতো আমাদের বিল চলে আসে। এরপর যেটা জানতে পারি, আমাদের এখানে যদি আর কিছু পারচেস করা যায় তাহলে আমরা মেম্বারশিপ কার্ডটা পেয়ে যাব।
12,400।
১২,৪১৯ টাকার মধ্যেই আমরা shopping করেছি। আর এরপরে চলে গেলাম ইয়েলোতে, দেখি এখানে কি আছে, আপুর কি পছন্দ হয়।
আপুরে একা ছাইড়া দিছি, এবার তুমি তোমার shopping করো, আমরা একটু বসে থাকি।
আর এরপরে আপুর পছন্দ হয়ে গেল এই ড্রেসটা। এখানে এসে ড্রেসের দাম দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। এই সামান্য একটু কাজে আর শুধু কলারে একটু কাজ ছিল, তাছাড়া ড্রেসটা কিন্তু খারাপ না, ভালো।
কিন্তু
সমস্যা হচ্ছে এখানে এত পরিমাণে দাম দিয়ে রেখেছে, কি আর বলবো। হয়তো বা কেউ না কেউ নিয়েই যাবে, তবে আমাদের পক্ষে এটা আর সম্ভব হচ্ছে না। প্রতিটা ড্রেসের সাথেই কিন্তু রয়েছে ব্যাট, আর এটার জন্য ড্রেসের দামের চাইতে আরেকটু দ্বিগুণ দাম হয়ে যায়। এবারের মতো আমাদের shopping এখানেই সমাপ্ত। আর আজকে আমাদের ইচ্ছে করলো বাহিরে ইফতার করব। কোথায় যাব, কিভাবে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে ভ্যান ভর্তি আমার শখগুলো। আপু এখান দিয়ে যেতে কিন্তু ভীষণ ভয় পাচ্ছে যে আমি কখন যেন এদিকে দাঁড়িয়ে যাই। আপুকে বললাম আজকে আর দাঁড়াবো না, কারণ রোজা রেখে আর ভালো লাগতেছে না, তো পরবর্তীতে নিতে পারবো, সমস্যা নাই।
তো
সে তো ভীষণ খুশি। আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু একটা মনোরম পরিবেশের জায়গা, তো সেটা আমার খুব পছন্দের একটা জায়গা। আর কিভাবে যেতে হয় বা কিভাবে যাব সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।